আজকে ANTARIKHA VLOGS পৌঁছে গেছে ডায়মন্ড হারবারের one of the most popular food হোটেলে, নাম Debur Hotel. এটা ডায়মন্ড হারবারের খুব পুরনো হোটেল এবং খুব ফেমাস কিন্তু একটা হোটেল। চলো আজকে যাওয়া যাক। এই দেবুর হোটেলের অনেক ব্লগস তোমরা কিন্তু ইউটিউবে দেখতে পাবে। বেসিক্যালি সকালবেলা গিয়ে থালির ব্লগস অনেকে করেছে, কিন্তু আমি আজকে গিয়েছিলাম রাত্রেবেলা। এখানে রাত্রেবেলা স্পেশাল একটা আইটেম পাওয়া যায়, তরকা রুটি, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আমরা অর্ডার দিয়েছিলাম একটা ফিশ বল, ভেটকি মাছের ফিশ বল, আর একটা ছিল ফিশ কিমা চপ টাইপসের। প্রথমেই তোমাদের সামনে ফিশ বলটা একটু দেখাই। একদম মানে খুব ক্রাঞ্চি ছিল, আর ভেতরে কিন্তু স্টাফ যথেষ্ট ছিল। ভেটকি মাছের খুব দুর্দান্ত খেতে, মানে আমি প্রথম এরকম ফিশ বল আগে অনেকবার ট্রাই করেছি, কিন্তু এই দেবুর হোটেলে প্রথমবার ট্রাই করলাম। সত্যিই খুব ভালো লেগেছিলো বলটা, যথেষ্ট ভালো ছিল। আপনারাও গিয়ে একবার ট্রাই করতে পারেন, যাদের ডায়মন্ড হারবারে বাড়ি বা আশেপাশে থেকে যারা আসবেন অবশ্যই গিয়ে একবার ট্রাই করতে পারেন। এবার দেখাই তোমাদের ফিশ কিমার চপটা, এটাও কিন্তু অসাধারণ, ভেতরে স্টাফিং ছিল আর টেস্ট সত্যিকারের আলাদাই, দুটো টেস্ট আলাদাই এবং খুব ভালো লেগেছিলো আমার খেতে। তো যারা একবার গিয়ে ট্রাই করতে চাইছো, গিয়ে অবশ্যই একবার ট্রাই করতে পারো। তারপরে চলে এলো আমাদের মেন খাবারটা, রুটি আর মটন তরকা। এদের এইখানকার কিন্তু খুব ফেমাস এবং ডায়মন্ড হারবারে অনেকেই হয়তো জানে যে এদের এখানকার তরকা আর রুটিটা কিন্তু খুব ফেমাস। তো সেটাই আছে তোমাদের সামনে তুলে ধরবো। এদের এখানে মটন কষার মেন যে আকর্ষণ সেটা হচ্ছে এরা কিন্তু মটন কিমা ইউজ করে না বা ছোটো ছোটো এ কিমা টাইপসের দেয় না, বড় বড় মটনই পিস দেয়, চার পিস। মটন কষাতে এরা বড় বড় মটনের পিস ইউজ করে, চার পিস। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদের এখানে মটন তরকারি মানে কী বলবো, মুখে দিলাম যেন অমৃতর মতন লাগলো, সত্যি খুব সুন্দর লেগেছিলো। হ্যাঁ, অবশ্যই একটু রিচ করে, অবশ্যই একটু রিচ করে, তো ঠিকই আছে, একটু রিচ না হলে তরকা ঠিক মানায় না। আর মাটনের কোয়ালিটি তো জাস্ট অসাধারণ। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি টোটালটাই। দেখতেই পাচ্ছ এদের এখানে মটনের পিস কতটা বড় পরিমাণে আছে, বেশ ভালো লেগেছিলো। এরপরও আমরা দু তিনটে আইটেম নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো পিস নিয়ে কোনো কথা মানে একদম মানে চর্বির পিস, আমার একটু চর্বির পিস বেশি ভালো লাগে খেতে, তো আমার তো বেশ ভালোই লেগেছিলো। তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। দামেরটা বলে রাখি, মটন তরকার দাম নিয়েছিল তিনশো টাকা প্লেট। একটা নিলে কিন্তু দু থেকে তিনজনের আরামসে হয়ে যাবে। তারপর অর্ডার দিয়েছিলাম একটা দই কাতলা। এদের এখানকার দই কাতলাটাও কিন্তু খুব ভালো। চলো একটু রুটি দিয়ে ট্রাই করা যাক। আহা হা, অসাধারণ অসাধারণ, দেখেই লোভ চলে আসছে। আর কি বলবো, এদের মাছের কোয়ালিটিটাও পেটির পিস দিয়েছিল, খুব ভালো লেগেছিলো। মাছের কোয়ালিটিটাও বেশ টেস্ট ছিল এবং খুব ভালো ছিল। তো অবশ্যই তোমরা গিয়ে একবার ট্রাই করতে পারো। ঠিক সন্ধেবেলায় খিদে খিদে পেটে তখন এই নরম নরম আটার রুটির সাথে মাটন তরকা, আহা হা হা, অসাধারণ।
এদের মাটনের কোয়ালিটিটা আমি একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, অনেক জায়গায় মাটন হয় কি মানে একদম শক্ত পিস দেয়, সিদ্ধ হয় না, তেমন টেস্ট নেই, কিন্তু এদের দেবুর হোটেলের মাটনটা কিন্তু খুব ফেমাস। এরা না যত সম্ভবত আমাদের হাজি থেকেই মাটনটা নেয় ডায়মন্ড হারবারের। যথেষ্ট সফট ছিল এবং বেশ রেয়াজি পিস, খুব ভালো লেগেছিলো আমাদের মাটনটা। তো আমি খাচ্ছি, খেতে খেতে আমার ভিডিওটা শেষ করবো আজকে। তোমরা অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা করো, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো।